আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা ক্লাসের টেবিলে। আজ আমরা যে কোনো টিভির যে কোনো সেটের পাওয়ার অতি সহজে ডায়াগনোসিস করা যায় এরকম একটি ক্লাস নিয়ে হাজির হলাম। আমরা শর্ট টাইমে পাওয়ার সার্কিটের কি কি পার্টস খারাপ, কি কি সমস্যা হতে পারে তা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন আমাদের 1 তারিখ থেকে ক্লাস হওয়ার কথা ছিল, প্রাইভেট যে ক্লাস, এই ক্লাসটা আমরা ডেট চেঞ্জ করে 15 তারিখে নিয়ে আসছি। 15 তারিখ থেকে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। আমার সামনে এখন ক্লাসে চার পাঁচজন ছাত্র উপস্থিত আছে। আমরা তাদের সাথে যদি একটু পরিচয় হই। ভালো আছো তোমরা?
জি স্যার, ভালো আছি।
আচ্ছা, আমরা একটু পরিচয় পর্বটা ইয়ে করি। তোমার বাড়ি কোথায়?
স্যার, আমার বাসা বগুড়াতেই।
আচ্ছা, বগুড়া কোন জায়গায়?
মাটিডালি।
মাটিডালি। তোমার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার দিনাজপুর জেলা, পার্বতী থানা।
দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা।
জি।
তোমার বাড়ি?
আমার বাড়ি পঞ্চগড় ডিস্ট্রিক্ট, তেঁতুলিয়া থানা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। তোমার নাম?
আমার নাম সম্রাট।
বাহাদুর। তোমার নাম?
মোহাম্মদ রাসেল রানা।
মোহাম্মদ রাসেল হক। তোমার নাম?
স্যার, আমার নাম মোহাম্মদ শিপন ইসলাম।
শিপন ইসলাম। এখানে চারজন, আর একজন আসে নাই, তো চারজনই ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। তারা আজ নিয়ে 15 তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে। 2-3 দিন ক্লাস করলাম আমরা, কেমন মনে হচ্ছে?
মাশাআল্লাহ, রিভিউ ভালো।
নতুনদের জন্য কেমন?
অনেক ভালো।
অনেক ভালো স্যার, সহজ সরলভাবে।
ঠিক আছে। আরও কি সহজ করতে হবে আসছে?
না, আর
বুঝতে পারতেছি তো স্যার।
আচ্ছা। হ্যাঁ,
বুঝতে পারতেছি সহজেই।
আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা কার সাহায্য নেব? আল্লাহ তাআলার সাহায্য নেব।
জি।
আমরা যে কোনো কাজ করব বিসমিল্লাহর সহিত, বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আল্লাহ তাআলার সাহায্য নেব ইনশাল্লাহ। তো দর্শক, প্রথমে দেখব এখানে যদি এসি ভোল্ট পাওয়া যায় তাহলে বুঝতে হবে তার ভালো আছে, সুইচ ভালো আছে। পর্ব AC volt, AC alternative volt এই পর্যন্ত থেকে ডায়োডের আগ পর্যন্ত যদি অল্টারনেটিভ ভোল্টেজ পায় তাহলে এখানে সব পার্টস আর মাপতে হবে না। এখানে যদি ভোল্টেজ এসে থাকে তাহলে এখানে সব পার্টস ভালো আছে। এখানে যদি 300 ভোল্ট পাওয়া যায় তাহলে এখানে পুরা পার্টস ভালো আছে। আর এখানে যদি 300 ভোল্ট না থাকে তাহলে এই সাইডে যে কোনো একটা পার্টস খারাপ, যেমন হয় ফিউজ খারাপ, নাহলে সুইচ খারাপ, নাহলে তার খারাপ, নাহলে ট্র্যাপ কয়েল খারাপ।
এই কয়েকটার যে কোনো একটা খারাপ হলে এখানে 300 ভোল্ট আসবে না। এখন 300 ভোল্ট আসছে, তার মানে এইদিকে সব ভালো আছে। এখন যাব আগাইয়া, এই 300 ভোল্ট এসটিআর থাকুক, ট্রানজিস্টর থাকুক, মসফেট থাকুক, যে কোনো কিছু থাকুক, তার কালেক্টরে 300 ভোল্ট পৌঁছেছে কিনা। যদি দেখা যায় 300 ভোল্ট পৌঁছে নাই, তাহলে বুঝতে হবে 300 ভোল্ট পৌঁছার জন্য এখানে জাম্পার থাকতে পারে, রেজিস্টর থাকতে পারে, কয়েল থাকতে পারে, যেমন চপার কয়েল আছে। কয়েল যদি খারাপ হয় তাহলে 300 ভোল্ট পৌঁছবে না, জাম্পার যদি খারাপ হয় তাহলে 300 ভোল্ট পৌঁছবে না, রেজিস্টর যদি খারাপ হয় তাহলেও 300 ভোল্ট পৌঁছবে না। জাম্পার বলতে আমরা ওইটি বুঝি, এই যে গুণের মতো যে সংযোগ, এটাকে বলা হয় জাম্পার। অর্থাৎ এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পার করে দেওয়া, এটাকে বলা হয় জাম্পার। এই সেটটাতে কোনো জাম্পার ব্যবহার করে নাই, একদম ডাইরেক্ট চপারে গেছে, চপার থেকে বের হয়ে কালেক্টরে গেছে। কিন্তু ওর চাইতে একটু উন্নত মানের সেটা আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে 300 ভোল্ট সাপ্লাইটা এখান থেকে জাম্পার দিয়ে পার করছে, জাম্পার দিয়ে চপারে গেছে, চপার থেকে আবার বের হয়ে 300 ভোল্ট, আবার এই 300 ভোল্টটাও একটা রেজিস্টর দিয়ে পার করছে। অর্থাৎ এখানে একটা সেফটি ব্যবহার করছে, এখানে একটা সেফটি ব্যবহার করছে। বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য এই সেফটিগুলো ব্যবহার করা হয়। এটা ডাইরেক্ট দিলেও যা হবে, রেজিস্টর দিলেও তাই হবে, কিন্তু সেফটির জন্য রেজিস্টর দিছে। এই সার্কিটটাতে কোনো সেফটি ব্যবহার করে নাই, যার ফলে এই সেটটার মানে একটু রিস্ক আর কি। এখন আমি এই পোর্শনটা পুরা ভালো আছে কিনা এক বাক্যে দেখার জন্য আমি এখন এই আউটপুট, এই ট্রানজিস্টরটা খুলবো। খুলে যদি এখানে 300 ভোল্ট প্লাস আসে, 300 350 ভোল্টের মতো যদি আসে, তো তাহলে এখানে এভরিথিং ওকে। আর এখানে বেস বায়াসিং 1 ভোল্ট থেকে 1 ভোল্টের নিচে হতে পারে, 1 ভোল্টের উপরে হতে পারে, এরকম যদি বেস বায়াসিং থাকে তাহলে এই সাইডে স্টেবিলাইজার সাইডটা ওকে। আর এটা হলো গ্রাউন্ড ট্রানজিস্টারের, এই ট্রানজিস্টরের মাঝের পিন কালেক্টর, এটা হলো বেস আর এটা হলো ইমিটর। ইমিটর গ্রাউন্ডে, কালেক্টরে 300 ভোল্ট, বেজে বায়াসিং, বায়াসিং ভোল্ট 1-1.5 ভোল্ট বা 1 ভোল্টের কম যতক্ষণ পর্যন্ত না হবে এতক্ষণ পর্যন্ত এই পাওয়ার সার্কিট অন হবে না। খুব সহজে আমরা এসটিআর থাকুক, ট্রানজিস্টর থাকুক, মসফেট থাকুক, খুলে রেখে সেটটাতে লাইন দিব। লাইন দিয়ে এখানে যদি 300 ভোল্ট পাই খোলা রাখা অবস্থায়, তাহলে এভরিথিং এখানে ওকে। এখানে যদি বেস বায়াসিং পাই 1.5 ভোল্ট বা 1 ভোল্টের নিচে, তাহলে এই সাইডটা ওকে। এখন আমরা নতুন একটা ট্রানজিস্টর অথবা ওই ট্রানজিস্টরটা লাগাইয়ে বি প্লাস দেখব। এই সাইডে যদি বি প্লাস আসে তাহলে আর কিচ্ছু দেখবে না এখন এমনিরে। আর যদি এই সাইডে বি প্লাস, প্রথম B plus, second B plus, third B plus, fourth B plus, কোনো বি প্লাসই যদি না পাই, তাহলে যেহেতু এখানে ভোল্ট আছে, এখানে ভোল্ট আছে, এখানে এভরিথিং ওকে, এখন তারপরেও ভোল্টেজ বাড়াইতেছে না। এখন আসেন যে পার্টসটা স্টার্টিং করছে, এই স্টার্টিং করার জন্য এখানে একটা ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে পিএনপি, আর এখানে একটা অপটোকাপলার ব্যবহার করা হয়েছে এই এসএমপিএস পাওয়ার সার্কিটটাকে স্টার্ট করার জন্য। আমরা এটার এক পিন ওপেন করব, এটার এক পিন ওপেন করব, ট্রানজিস্টরের দুই পিন ওপেন করব, এর ভিতরেই এই ফল্টটা লুকানো আছে। বাস, এই দুইটার যে কোনো একটা ফল্ট হলে এই বি প্লাসটা আর বাড়াবে না। কিন্তু এই সাইডে যদি এই ভোল্ট না থাকে তাহলে বি প্লাস বাড়াবে না, এই ভোল্ট না থাকে তাও বি প্লাস বাড়াবে না। কিন্তু আমি তো জানি যে এটা ওপেন করার পর আমি বি প্লাস পাইছি, তা 100% ওকে, যে এই সাইটের সমস্ত এই পুরা পার্টসগুলো ওকে আছে। এখন এই সাইটে তারপরেও বাড়াচ্ছে না। এখানে স্টার্টিংয়ের জন্য যে ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে এটা ম্যাপে দেখব, আর যদি পিসি খারাপ থাকে তাহলেও ভোল্টেজ বাড়াবে না। একটা জিনিস মাথায় রাখি, কখনো সেট অন হয় কখনো হয় না। ঠান্ডা থাকলে সেট অফ হয়, অফ হয়ে থাকে, একটু গরম হলে অনেকক্ষণ পরে সেট চালু হয়। এরকম যদি রোগ থাকে তাহলে একদম চোখ মুজে, কোনো মাপ নাই, জোক নাই, কিচ্ছু নাই, এই স্টার্টিং ট্রানজিস্টর পিএনপি ট্রানজিস্টরটা ফেলে দিতে হবে, আবার আর একটা নতুন লাগাতে হবে, ভালো থাক আর না থাক। যেহেতু সেটটা অফ, এখন আমরা যেহেতু কোনো ভোল্টেজ পাচ্ছি না, এসি ভোল্টেজটা পাচ্ছি, আর কি এইদিকে কোনো ভোল্টেজ পাচ্ছি না, তো এখন আমরা এই সেটটা ওপেন করে, এই ট্রানজিস্টরটা ওপেন করে আমরা ভোল্টেজটা এই পর্যন্ত আসছে কিনা এটা একটু কনফার্ম করবো। রেগুলেটর আমরা খুলে রাখলাম, রেগুলেটরটা ভালো আছে কিনা এটা একটু চেক করে নেই। যে কোনো পার্টস ভালো মন্দ যাচাই করার জন্য ডিজিটালের থেকে অ্যানালগে ভালো রেজাল্ট দেয়। আমরা মিটারটা কন্টিনিউটি দেখে নিব যে ঠিক আছে কিনা। মোটামুটি ঠিক আছে।
ভালো।
ট্রানজিস্টর ভালো অবস্থায় মিটারে একদিকে শো করবে,
একদিকে শো করবে,
স্যার এটা
উভয় দিকে শো করলে খারাপ, কোনো দিকে শো না করলে তাও খারাপ।
খারাপ, সেটাও খারাপ।
যে পিন কমন ধরে অন্য দুই পিন শো, নেগেটিভ কমন ধরে শো করলে ওটা এনপিএন, পজিটিভ কমন ধরে শো করলে ওটা হলো পিএনপি।
এটা PNP Clear.
clear? আচ্ছা ঠিক আছে। এখন আমরা এই সার্কিটের কি ফল্ট এটা বের করার জন্য আমরা একটু দেখব। অন করো। দর্শক, আমরা আউটপুট ট্রানজিস্টরটা খুলে রাখলাম। এখন আমরা যেহেতু অল্টারনেটিভ সাইড এই পর্যন্ত কারেন্ট আছে, আর এই পর্যন্ত আছে কি না বা ভার পার্টস ভালো আছে কি না এটা জানার জন্য আমরা দুইটা উপায় বের করছি। সেটা হলো কালেক্টরে যদি 300 ভোল্ট পাওয়া যায় তাহলে এইদিকে এভরিথিং ওকে, আর বেজে যদি 1 ভোল্টের নিচে থাকে বা 1 ভোল্ট থাকে তাহলে এই স্টেবিলাইজার সাইডটা ওকে। এখন আমরা সেটটাতে লাইন দিব।
তো আমাদের যেহেতু এসি তো আসছে, আমরা লাইনটা দেখি এসি আসছে কিনা, দেখাও একটু মিটারে। এসি আসছে 231 ভোল্ট, ঠিক আছে?
231 ভোল্ট আচ্ছা,
আসছে না? হ্যাঁ, তোমরা একটু সাউন্ড দিও। আচ্ছা, এসি আসছে, তাহলে সেটে পাওয়ার পাইছে।
পাওয়ার পাইছে।
এখন এই পাওয়ারটা যদি এখানে 300 ভোল্ট পর্যন্ত আমরা পাই, এখন ডিসি স্কেলে নিয়ে যাও, ডিসি স্কেলে নিলাম। এখন আমরা গ্রাউন্ড থেকে দেখব এখানে কালেক্টরে কত আসছে, 323 ভোল্ট আসছে। তাহলে 323 ভোল্ট পৌঁছতে গেলে অনেকগুলো পার্টসের মাধ্যমে যেতে হচ্ছে না?
জি।
তাহলে অবশ্যই ভালো আছে দেখে এই পর্যন্ত সাপ্লাই আসছে।
সাপ্লাই গেছে।
এখন বেস বায়াসিং যদি আসা থাকে তাহলে এই সাইডেও ভালো বেস বায়াসিংও আসছে 8 ভোল্ট, অর্থাৎ 1 ভোল্টের চাইতে কম আসছে, 0.8 মানে 1 ভোল্টের কম।
কম আসছে, কম।
কম।
আর যদি সরাসরি 10 হতো ধরে নিতাম 1 ভোল্ট, যদি 100 হতো তাহলে 100% মানে ওই 1 ভোল্টই।
10 1 ভোল্ট, 1 ভোল্টে।
আচ্ছা, যেহেতু 0 আছে সামনে পয়েন্টের পরে তখন একের নিচে চলে যায়। তাহলে এখন আমরা এই রেগুলেটরটা যেহেতু এখানে ভোল্ট আসছে, আসার পরে এদিকে কিন্তু কোনো ভোল্টেজ পাওয়া যাবে না, যেহেতু আমার রেগুলেটর নাই, ঠিক আছে? আর দর্শক আর একটা জিনিস, এই সাইডের এই এসির বর্ডার, এই এসির সাইড থেকে যদি কোনো ভোল্টেজ মাপি তাহলে এসি সাইডেরই গ্রাউন্ড নিতে হবে।
গ্রাউন্ড।
ডিসি সাইটের যদি এই সাইড আউটপুট সাইডে যদি কোনো ভোল্ট মাপি তাহলে আউটপুট সাইটের আর্থিং নিতে হবে, গ্রাউন্ড নিতে হবে। কোথায় কোথায় পাবো? সিআরটি ক্যাথোড রে টিউবের আর্থিংয়ে পাবো, তারপরে চ্যানেল বক্সে এখানে আর্থিংয়ে পাবো। আমরা এখানেই দিয়ে রাখি, এখানে দিয়ে রাখলেও পাবো। কিন্তু এখন আমরা রেগুলেটরটা লাগাবো, লাগানোর পর যদি ভোল্টেজ বের হয় তো তাহলে তো ভালো, আর যদি না বের হয় দ্বিতীয় ধাপে কি প্রবলেম এটা আমরা দেখব। দ্বিতীয় ধাপে কি প্রবলেম হবে, যে এই সাইডে স্টেবিলাইজার ওকে, 300 ভোল্ট ওকে, এখন এই সাইডে ভোল্টেজটা পার করার জন্য স্টার্টার হিসেবে একটা ট্রানজিস্টর ব্যবহার করছে, আর অপটোকাপলার স্টার্টিং করে ধরে রাখার জন্য অপটোকাপলার ব্যবহার করছে। এই দুইটা পার্টসই দায়ী। এখানে স্টার্টার হিসেবে ব্যবহার করছে হলে এখানে পিএনপি একটা ট্রানজিস্টর, আর অপটোকাপলারকে মানে স্টার্ট করার জন্য এখানে একটা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করছে। এই তিনটা পার্টসের জন্য তিন ধরনের, সরি, এই তিনটা পার্টসের যে কোনো একটা খারাপ হলে এই প্রবলেমগুলো বেশি হয়। কোনো সেট দেখা যায় যে লাইন দেওয়ার সাথে সাথে সেটটা অন হয় না, বাকি কিছুক্ষণ পর 10 মিনিট 20 মিনিট একটু হিট হলে তারপরে সেটটা আস্তে আস্তে চালু হয়। যদি এরকম হয় একদম নির্দ্বিধায় এই স্টার্ট করতে পারে না, এই ট্রানজিস্টরটা ভালো থাকুক খারাপ থাকুক পিএনপি এটা চেঞ্জ করে দিবেন, তাহলে এই রোগটা চলে যাবে। যদি তাতেও না হয় এনপিএনটাও চেঞ্জ করে দিবেন, এই এনপিএন তাতে হবেই। যেহেতু কিছুক্ষণ পরে হলেও স্টার্ট হইতেছে, তার মানে অপটোকাপলার ভালো। অপটোকাপলার যদি খারাপ থাকে একদম স্টার্ট হবে না। তো ঠিক আছে ইনশাল্লাহ, এর পরবর্তীতে আমরা এটা লাগানোর পর দেখব সাপ্লাইটা বের হয় কিনা। দর্শক, আমরা আবার সেটটা অন করলাম। অন করার পর এখন দেখি এই সাইডে তো ভোল্টেজ আছে 300 ভোল্ট, বেস বায়াসিং ঠিক আছে। এখন আমরা এই পাশে আসি, এই পাশে গ্রাউন্ড নিলাম। এখন বি প্লাস বের হয় নাই, কোনোটাই বের হয় নাই, কোনোটাই না। তো তাহলে কি খারাপ, এখন স্টার্ট হইতেছে না। যেহেতু আমাদের এই সাইড এভরিথিং ওকে আছে, তো এখন আমরা দেখব হলো এই স্টার্টিং যে ট্রানজিস্টরটা পিএনপি, এই পিএনপি ট্রানজিস্টরটা আমরা চেঞ্জ করে দেব। দর্শক দেখতে থাকুন। এখন আমরা সেটটা আবার লাইন দেই। আচ্ছা, দেওয়ার পর এখন দেখি বি প্লাসটা বের হয়েছে কিনা। বি প্লাস বের হয়েছে কত?
111
111 ভোল্ট। তাহলে আমরা কি খারাপ পাইলাম? এই যে স্টার্টিং যে ক্যাপাসিটর, স্টার্টিং যে ট্রানজিস্টর, পিএনপি ট্রানজিস্টর, এটা খারাপ পেলাম।
পেলাম, পিএফ খারাপ পেলাম,
আর একটা পিএফ আমরা দেখা গেল ফুলে আছে, তো এটাও আমরা চেঞ্জ করে দিলাম। এই যে, তো এটা যদি শর্ট হয়ে যায় থাকে তাহলে একবারেই মানে পাওয়ার আসবে না। আর এটা যদি ফুলে যায়, ফেটে যায়, তাহলে এই সেটের অ্যাম্পিয়ার হবে না। যে হয়তো দেখা গেল যে স্ক্রিনে একটু স্ক্রিন ছোটো হয়ে থাকবে, এই জন্য এটাও চেঞ্জ করে দিলাম। তো এখন সেটটা ওকে। যেমন আমরা 5টা ভোল্টেজ আছে কিনা এটা একটু দেখি। আমরা গ্রাউন্ড আমরা চ্যানেলে এখানে দিলাম, এখানে দেখাও একটু। আমরা গ্রাউন্ড ওখান থেকে নিলাম। এই যে main B plus 110 volt, second B plus 26 volt, third B plus
110 volt, 26 volt,
10
10 volt, fourth B plus
11।
11।
11 volt, 5 B plus এখানে নেয় নাই, এই ফ্লাইব্যাক থেকে নিচে। দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।